খাইছো কি সকাল হইতে?
আর কিছু খাইনি।
স্কুলে যাও?
না, ভর্তি করায় নাই, না ভর্তি করায় না, ভর্তি করায় না।
হ্যাঁ, বুঝি না। আইয়া, ও, তোমার আব্বুর নাম কি?
নুরু।
পড়াশোনা তো করো না, করো?
হ্যাঁ, ভর্তি করায় না, ভর্তি করায় না।
হ্যাঁ, আইয়া, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন,
হ্যাঁ,
দুই ভাই দুই বোন।
দুই ভাই বোন।
এমন লাগছে প্যার কি রান্না করতে গিয়ে।
তোমার ক্ষুধা বেশি লাগছে?
না না, সকাল ভাত খাইনি কালকে।
ভাত খাও না? ভাত খাবা?
তা নাই কাকু, আমি চিনি দিয়ে গিয়ে করতা।
কি দিয়ে কি দিয়ে ভাত খাবা?
হ্যাঁ, আমি কেমন তিরিশটা খিচুড়িটা আছে, ওই কাম তিরিশটা খিচুড়িটা আছে।
কি দিয়ে ভাত? হ্যাঁ, ও, গোস্ত খাইছো ঈদে?
না,
গোস্ত দিয়ে ভাত খাবা?
একেবারে খাইছে না, একেবারে গোস্ত দিয়ে খাইছে গোস্ত।
হ্যাঁ, তারপর?
গোস্ত তো এখন হাতি দেয় না।
ভাইয়া,
এবার দিচ্ছি আল্লাহ।
আমি তোমার বাড়ি কোথায়? ওপার?
না, গলা গলা শিখে কাকু।
হ্যাঁ, গলা সেটা। ও, আর আজকে আজকে গোস্ত দিয়ে ভাত খাবা?
না,
হ্যাঁ, তা কি দিয়ে ভাত খাবা কও? ভাত খাবা না আর?
তো খিচুড়ি, খিচুড়ি কেন?
হ্যাঁ, খিচুড়ি খাবা? খিচুড়ি খাইতে কয় টাকা লাগে জানো তুমি?
তিরিশটা, তিরিশটা।
হ্যাঁ, তিরিশটা।
হ্যাঁ,
তিরিশটা তোমার কাছে আছে?
না, আছে দশটা আর বিশটা চাই।
হ্যাঁ,
ওই আছে দশটা আর বিশটা চাই খাবো।
দশ টাকা। তোমাকে কয় টাকা দিলে তুমি খিচুড়ি খেতে পারবা?
হ্যাঁ,
কয় টাকা দিলে তুমি তুমি খিচুড়ি খাবা?
বিশটা দেবো।
বিশটায় তোমার হবে?
আরটা আর এই আর একটা চামচ, আর একটা চামচ।
হ্যাঁ, ও হ্যাঁ, বিশ টাকা দিলে তুমি খুশি। তোমাকে যদি কেউ পাঁচশো টাকা দেয়?
তারপর
হ্যাঁ, পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা দিয়ে কি করবা?
মুরগি, এইটা মোটা প্যান মুরগি কিনবো, প্যান দিয়ে মুরগি,
হ্যাঁ, বুঝি না। হ্যাঁ,
প্যান সিটে প্যান মুরগি কিনবো।
প্যান কেনবা? ঈদে কি প্যান কেনছো?
না, কিনে দেয় না,
হ্যাঁ, কেন না? ঈদে কোনো জামা কাপড় কেন না?
ওকে কিনে দেয় না।
ভাইয়া, আর জামা কাপড় নিবা? ঈদে জামা কাপড় নিবা এখন?
কোন
এখন খিচুড়ি খেতে তোমার কয়টা লাগবে?
বিশটা, আরোটা চাইয়ে খাবো, আরোটা চাইয়ে খাবো।
হুম, ও হ্যাঁ, তাহলে তোমাকে কয় টাকা দিলে তুমি খুশি হবা?
দে বিশটা দিলে
মাত্র বিশটায় তুমি খুশি?
আমার এইটা দেবে।
এখন তাহলে খিচুড়ি খাবা?